Dinokrishna Thakur কোনো নাম নয়, দিনোকৃষ্ণ ঠাকুর কোনো ব্যক্তি নয়।
সূর্য পদ নস্কর বদলে রাখা হলো দিনোকৃষ্ণ ঠাকুর। একবারও কি মনে হয় না এমন নামটাই বেছে রাখা হলো কেন? কি আছে এই নামের মধ্যে রহস্য? এবার আমি কয়েকটি নাম বলবো, দেখুন তো এই নামগুলোর সাথে এই দিনোকৃষ্ণ ঠাকুরের নামটার মিল আছে কিনা। সেই নামগুলো হলো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী অনুকূল ঠাকুর। কি এবার মিল পাচ্ছেন দিনোকৃষ্ণ ঠাকুরের সাথে? এবার মনে হতে পারে যে উনি সূর্যপদ নস্কর থেকে হঠাৎ করে এই ঠাকুর সিরিয়ালে ঢুকতে চাইলেন কেন? আসুন তার আগেই আমরা এই ঠাকুরের ইতিহাস সম্বন্ধে একটু জানি। একসময় কিছু তথাকথিত পদবীধারী ব্রাহ্মণরা তারা নিজেদের জাতের অহংকারে, অর্থাৎ মিথ্যা অহংকারে তারা শূদ্র শ্রেণীর মানুষের উপর নিপীড়ন করত। আর তখনই এই হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের মতো কিছু মানুষের আবির্ভাব হয়। আমার মতে তারা মহাপুরুষ, তারা কোনো দেবতা বা ভগবান নয়। কারণ ভগবান বা দেবতা হতে গেলে তারা অলৌকিক ক্ষমতা থাকতে হবে। তারা কখনো অন্য জাতির ভয়ে এক দেশ থেকে অন্য দেশে পালিয়ে আসবে না। এবার ওনার ভক্তরা যদি তাকে ভগবান ভাবে, তাকে দেবতা ভাবে, তাকে অন্য কোনো দেবতার অবতার ভাবেন, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সেই ব্যাপারে আমি কোনো হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু আমার প্রশ্ন, এই সকল ঠাকুরেরা সনাতন ধর্মের জন্য কি করেছে? এনারা কি সত্যই সনাতন ধর্মের প্রসার বা প্রচার চেয়েছিলেন?
যে ঠাকুর অনুকূলচন্দ্র কে, তার স্বরূপ কি, আপনারা জেনে যান। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, শিব কালী দুর্গা, এরা কিন্তু কেউই ভগবান নন, কেউই ঈশ্বর নন। ঈশ্বর একমাত্র পুরুষোত্তম। সুতরাং জেনে যান যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এদেরকে সৃষ্টি করেছেন।
তাহলে একবার ভাবুন, ওনারা কি আদৌ সনাতন ধর্মের প্রচার করেছেন, সনাতন ধর্মের প্রসার ঘটিয়েছেন, না নিজেদের প্রচার এবং প্রসার ঘটিয়েছেন? সেটার বিচার আপনারা স্বয়ং নিজেরা করুন। দেখুন, সনাতন হিন্দু সমাজকে শোধরাবার জন্য অনেক মনি ঋষি মহাপুরুষের জন্ম হয়েছে। যারা প্রকৃত মহাপুরুষ বা মনি ঋষি, তারা কখনো নিজেদের প্রচার করেননি। যেমন ধরুন মহর্ষি দয়ানন্দ সরস্বতী, তিনি কখনো নিজেকে ঈশ্বরের অবতার রূপে প্রচার করেননি, তিনি বেদের প্রচার করেছেন। যেমন শ্রী চৈতন্যদেব, তিনি কৃষ্ণ নাম প্রচার করেছেন, কখনো নিজের নাম বা নিজেকে অবতার রূপে প্রচার করেননি। এবার ওনার অনেক ভক্তরা ওনাকে ভালোবেসে কৃষ্ণের অবতার বলেছেন বা মানেন, সেটা তার ভক্তদের ব্যাপার। উনি কিন্তু নিজেকে অবতার বলে দাবি করে নিজের নাম প্রচার করেননি, তিনি কৃষ্ণের নাম প্রচার করেছেন। এইগুলোই হলো আসল মহাপুরুষের বৈশিষ্ট্য। আর যখনই কেউ নিজেকে অবতার বলে নিজের প্রসার বা প্রচার ঘটিয়েছে, তখনই সনাতন ধর্মের মধ্যে বিভাজন ঘটেছে। তার এক দৃষ্টান্তমূলক প্রমাণ দেখুন।
আপনার এটা কি মনে হয় যে মতুয়া ধর্মটা কি হিন্দু ধর্মের একটা পার্ট না পুরোপুরি একটা আলাদা রিলিজিয়ন?
আমাদের মতুয়া ধর্মটা একটা আলাদাই আমাদের ধর্ম বলে আমরা মনে করি।
সমস্ত নিচু জাতের মানুষ যা আছে, শূদ্র, বাগদি, চন্ডাল ফন্ডাল যত জাতি আছে সবাই হচ্ছে আমাদের হিন্দু, অত সবাই মিলেমিশে আমাদের ব্রাহ্মণবাদী দলে চলে আসে। মানে এইটা নিয়ে কি, মানে সবাই কি হিন্দু?
হিন্দু শব্দটাই তো আলাদা, আমরা হিন্দুই না, আর আমরা ওই হিন্দুত্ব ভিতরে আমরা যেতেও চাই না।
শুনলেন তো, মতুয়ারা সনাতন হিন্দু ধর্ম থেকে আলাদা হতে চাইছেন, অর্থাৎ একটা সনাতন হিন্দু ধর্মের বৃহৎ অংশ সনাতন হিন্দু ধর্ম থেকে বিভাজন হতে চাইছেন। এটাই কি অবতারধারী ঠাকুরদের প্রয়াস ছিল সনাতন ধর্মকে ভেঙে টুকরো টুকরো করা? আর এখন যখন সমস্ত হিন্দু সনাতনী সমাজ জাতপাত ভুলে এক ঐক্য সাম্যের দিকে এগোচ্ছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে এক নতুন ঠাকুরের জন্ম হচ্ছে।
দিনোকৃষ্ণ ঠাকুর নাকি হরিচাঁদ গুরুচাঁদের একটা প্রতিচ্ছবি। তার পিছনের যে আন্দোলন, সেই আন্দোলনকে দিনোকৃষ্ণ ঠাকুর চালিয়ে যায়।
শুনলেন তো, উনি নিজেকে গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের প্রতিচ্ছবি ভাবছেন। তাহলে এবার বুঝলেন তো যে উনি কেন নিজেকে সূর্যপদ নস্করের পরিবর্তে দিনোকৃষ্ণ ঠাকুর হিসাবে পরিচিতি দিয়েছেন। আসলে উনি নিজেকে ঠাকুর হিসাবে গড়তে চাইছেন, উনি নিজেকে যুগ অবতার হিসাবে গড়তে চাইছেন।
দিনোকৃষ্ণ ঠাকুর কোনো নাম নয়, দিনোকৃষ্ণ ঠাকুর কোনো ব্যক্তি নয়। প্রত্যেকটা 100 সাল, 200 সাল, 500 সাল পরে এক একজন এসছেন যুগ অবতার, এক একজন এসছেন সমাজ সুধারক, এক একজন এসছেন মহামানব। আমার সমাজের মানুষ তাদেরকে চেনার জন্য একটা নাম দিয়েছেন মাত্র, আর সেই নাম দিনোকৃষ্ণ ঠাকুর।
এবার তো আমাদের মনে হতেই পারে, আবার নতুন করে কি সনাতন ধর্মকে ভেঙে টুকরো করার জন্য আবার নতুন যুগ অবতার, নতুন ঠাকুরের জন্ম হলো?
আপনি জানেন কলেজ স্ট্রিটে যতগুলো মুসলিমদের দোকান আছে, মুসলমানদের স্টল আছে, আমার বলা লাগে না আমার কি বই লাগবে, ওরা আগের থেকে খুঁজে বের করে রেখে দেয়, জানে যে ঠাকুর আসবে, এই বইগুলো দরকার।
সেই জন্যই কি যখন আমরা স্বামী দয়ানন্দ সরস্বতীর বেদের ভাষ্য থেকে এটা প্রমাণ করার চেষ্টা করি যে দেখুন এই বেদে কোথাও প্রাণী হত্যার কথা লেখা নেই, এই বেদে কোথাও গোমাংস ভক্ষণের কথা লেখা নেই, আর ওনারা তখন সায়নাচার্যের ভাষ্যের হরফ প্রকাশনী হইতে প্রকাশিত, যে প্রকাশনীর মালিক হচ্ছে একজন মুসলমান ব্যক্তি, সেই প্রকাশনীর বেদ থেকে আমাদের প্রমাণ দেখায়, দেখুন এখানে গোমাংস ভক্ষণের কথা লেখা আছে, দেখুন এখানে প্রাণী হত্যার কথা লেখা আছে। আবার যখন আমরা বেদ ও Geeta থেকে এটা প্রমাণ করার চেষ্টা করি যে আমাদের বর্ণভাগ জন্মভেদে নয়, কর্মগুণে সৃষ্টি হয়েছে, অর্থাৎ এক একটি বর্ণ এক এক শ্রেণীর কর্মের পরিচয়, এগুলো কোনো ছোট বা উঁচু বা নিচু জাত নয়, এটা একটা জাস্ট কর্মের পরিচয়। তখন ওনারা শাস্ত্রের বিভিন্ন অংশ থেকে প্রমাণ করার চেষ্টা করে যে বর্ণভাগ জন্মের আধারেই হয়েছে, কর্মের আধারে নয়। আসলে ওনারা সনাতন ধর্মকে ভেঙে টুকরো করার জন্য ওনারা চান না যে সনাতন ধর্মের মধ্যে জাতপাত দূর হয়ে যাক, সেই জন্যই এই সকল প্রয়াস করেন। এছাড়া ওনারা চান না সনাতন ধর্মের ভালো দিকগুলো জনসমক্ষে আসুক, সেই জন্যই ওনারা প্ল্যান করে শাস্ত্রের বিভিন্ন বিকৃত অংশগুলোকে জনসমক্ষে তুলে ধরেন, যাতে সমস্ত সনাতনী হিন্দুরা বিভ্রান্ত হয়ে যায় নিজের ধর্মের প্রতি।
bed পড়লে শূদ্রদের জিভ কেটে নাও, bed শুনলে কানে সীসা গরম করে ঢেলে দাও। bed যদি অনুষ্ঠান, বৈদিক কোনো অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করে, মাঝখান থেকে দু টুকরো করে দাও।
আচ্ছা, উনি তো ভরা আসরে বলেন যে উনি মহাপ্রভুর মতাদর্শকে প্রচার করতে চান। আচ্ছা, একটু লক্ষ্য করে দেখুন তো ওনার বাবার শ্রদ্ধা অনুষ্ঠানটা। এখানে দেখুন আম্বেদকারজির ছবি, গৌতম বুদ্ধের ছবি আর ওনার বাবার ছবি, এবং উনি যেখানে লেকচার দিচ্ছেন সেখানে গুরুচাঁদ এবং হরিচাঁদ একটা মতুয়া সম্প্রদায়ের মহাপুরুষের ছবি আছে। এবার গভীরভাবে ভেবে দেখুন তো, যে মানুষটিকে উনি আদর্শ মহাপুরুষ ভেবে তার প্রচার করতে চাইছেন সেই চৈতন্য মহাপ্রভুর ছবি কোথায়? এবং সেই চৈতন্য মহাপ্রভু যার নাম প্রচার করতে চেয়েছেন সেই শ্রীকৃষ্ণের ছবি কোথায়? অথচ সেই কৃষ্ণের হরিবাসরে গিয়ে উনি কোটি কোটি টাকা কামায়, কিন্তু তারই কোনো ছবি নেই। শুধু তাদের নয়, কোনো সনাতন দেবদেবীরই সেখানে ছবি ছিল না, এমনকি কোনো সাংকেতিক চিহ্ন ওম বা স্বস্তিক সেইগুলোও ছিল না। এবার ভাবুন তো, উনি সত্যই কি চৈতন্যদেবের আদর্শকে প্রচার করতে চান? উনি সত্যই কি সনাতন ধর্ম হিন্দু ধর্মকে প্রচার এবং প্রসার করতে চান, না ওনার কোনো মনে অন্য পরিকল্পনা আছে?
ধর্মের এতগুলো বই কেন হবে? টেনে ডাস্টবিনে ফেলে দেওয়া হোক, আর আমাদের ধর্মগ্রন্থ হোক একটা।
শুনলেন তো, মুনি ঋষিদের লেখা সনাতন ধর্মীয় সমস্ত শাস্ত্র গ্রন্থগুলোকে উনি ডাস্টবিনে ফেলে দিয়ে উনি নতুন করে ধর্মীয় শাস্ত্র গ্রন্থ রচনা করতে চাইছেন, উনি নতুন ধর্মের সূচনা করতে চাইছেন। তাহলে এই উদ্দেশ্যেই কি উনি ওনার নাম পরিবর্তন করে নিজেকে দিনোকৃষ্ণ ঠাকুর বানিয়েছেন? অর্থাৎ এই বর্তমান যুগে কি উনি নতুন করে ঠাকুর সাজতে চাইছেন? এবার আপনাদের মনে হতে পারেন যে ওনার কি নাম রাখবেন সেটা ওনার ব্যক্তিগত বিষয়, আপনি কেন নাক গলাচ্ছেন? দেখুন, উনি ওনার কি নাম রেখেছেন সেটা আমার কিন্তু মাথা ব্যথার বিষয় নয়, আমার মাথা ব্যথার বিষয় ওনার কর্মকাণ্ডে। হ্যাঁ, উনি অনেক সময় অনেক ভণ্ডামির প্রতিবাদ করে, তাতে আমিও সমর্থন আছি। আমার মাথা ব্যথার বিষয় উনি যে সনাতন ধর্মকে পরিবর্তন করে এক নতুন ধর্মের সূচনা করতে চাইছেন, সেটা আবার সনাতন ধর্মের মানুষকে নিয়ে, তারই বিরোধী আমি। উনি যদি অন্য ধর্মের মানুষকে দলে নিয়ে নতুন ধর্মের সূচনা করতেন তাহলে কিন্তু আমার কোনো আপত্তি থাকতো না। আমার আপত্তি উনি সনাতন ধর্মকে ভেঙে সেই ধর্মের সূচনা করতে চাইছেন বলে। এবার যদি আপনিও এই আপত্তিতে সহমত থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই আশা করে আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করলাম।